কেমন আছেন আপনারা? বলছি, khadan দেখেছেন তো? সেজন্য আমি ভাবলাম কি এখানে এত ভালো আপনারা ভালোবাসা দিয়েছেন, সেজন্য আমি বললাম কি আমার টিমকে, আজকে আমাদের সঙ্গে কিশোরী এসছে, কিশোরী কিশোরী পরেই এসছে, আমার ডিরেক্টর রিনো, আমার সঙ্গে রিনো এসছে। তো আমি আগে রিনো কিছু বলা যায়, রিনো।
বাপরে, কত লোক! জয় গুরু! সবাই khadan দেখেছেন আপনারা? Thank you. চতুর্থ সপ্তাহে এসেও khadan যেভাবে চলছে, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সাপোর্টে এই বাংলা সিনেমা নয়, পুরো বাংলাই এগিয়ে যাবে। জয় গুরু।
আমাদের সঙ্গে আমাদের কিশোরী, ইধিকা, ইধিকাও আছে।
সবার khadan কেমন লাগলো? কতবার দেখেছো khadan? অনেকবার? পাঁচবার? বাবা, পাঁচবার দেখেছো। Thank you, thank you so much. Thank you, এত ভালোবাসা দেওয়ার জন্য। Thank you so much. আরো পাঁচবার দেখো khadan।
Thank you so much. Thank you guys. Thank you, thank you, thank you. ভালো থাকবেন, এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য সত্যি মন থেকে আপনাদের সকলকে ধন্যবাদ। আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন আমাদের জন্য। ভালো লাগছে কি এরকম খাদানের মতন সিনেমা, এরকম নাচ, গান, মারপিট, অ্যাকশন? গানও ভালো গায়। ও, আর আমাদের রিনো ভালো গান গায়।
ও আগের দিন গান গেয়েছিল, আমাদের আরেকজন নায়িকা আছে স্নেহা, যিশুদার বউ, ওর গান শুনে পালিয়ে গেছে, আর আসছে না। কারণ মজা করছি, but anyway, thank you so much খাদানকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আমরা সত্যি ভাবিনি, আজকে আমাদের ফোর্থ উইক চলছে, 25 দিনের কাছাকাছি পৌঁছে গেছি। তা সত্ত্বেও যেখানে যেখানে আমরা যাচ্ছি সমস্ত জায়গায় যেইভাবে, হ্যাঁ, আপনি যেটা পেন্টিং করেছেন সামনে চলে আসুন, যার হাতে পেন্টিং আছে। তো আপনারা যেভাবে ভালোবাসা দিয়েছেন খাদানকে, আমি আমার টিমের পক্ষ থেকে আপনাদের সকলকে হাত তুলে ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much all the love. এইভাবেই বাংলা সিনেমাকে, এইভাবেই বাংলা সিনেমা পাশে থাকবেন এবং এই চিৎকার, এই চেঁচামেচি বাংলা ছবির প্রতি এটা যেন সারা জীবন থাকে। এর পরের ছবি আমার হচ্ছে বিনোদিনী, 23 তারিখ রিলিজ হবে, সেটাও দেখবেন। আর যেই ভালোবাসা আজকে পেলাম আমরা খাদানের জন্য, যেখানে যেখানে গেছি, আমি কথা দিচ্ছি সামনের পুজোয় রঘু ডাকাত নিয়ে আসবো। এবং কথা দিচ্ছি রঘু ডাকাতের মধ্যে খাদানের বাপকে খুঁজে পাবেন, সেই কথা দিয়ে গেল। চেষ্টা থাকবে যে বাংলা ছবি ইতিহাসে এমন ছবি হয়নি, সেটা আমরা রঘু ডাকাতের মাধ্যমে নিয়ে আসবো। কারণ khadan আপনারা পছন্দ করেছেন, খাদানের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you guys, thank you, thank you everyone.